সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আসছে নভেম্বরে দেশে ফিরে আসছেন। আওয়ামী লীগের ঘনিষ্ঠ সূত্রগুলো জানাচ্ছে যে শেখ হাসিনার আসার চূড়ান্ত দিনটি নির্ধারিত না হলেও নভেম্বর মাসের যে কোনো একটি দিন তিনি বাংলাদেশে ফিরছেন। তার সঙ্গে থাকছে তার পুত্র সজীব ওয়াজেদ জয়। তবে সাইমা ওয়াজেদ পুতুল তার সঙ্গে আসবেন কিনা সে ব্যাপারটি এখন পর্যন্ত নিশ্চিত করে কিছু জানা যায়নি। এছাড়া শেখ হাসিনার সাথে একই সাথে ফিরে আসবেন ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা, যারা স্তিমিত হয়ে যাওয়া আওয়ামী লীগের হাল ধরবেন। শেখ হাসিনা সূত্রগুলো বলছে যে আমরা জানি যে বাংলাদেশে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ যখন পা রাখবেন তখন আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেপ্তার করবে, তাদেরকে বিচারের মুখোমুখি করবে। কিন্তু গ্রেপ্তার, বিচার এবং আন্দোলন সব কিছু মাথায় রেখেই শেখ হাসিনা নভেম্বরের যে কোনো একটি দিন বাংলাদেশে পা রাখতে যাচ্ছেন। তো শেখ হাসিনা আসার পরে তার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত, কিন্তু সেই মুহূর্তে দেশে একটি নির্বাচনী আবহাওয়াও চলতে থাকবে। আর সেই তফসিল ঘোষণার পরে সেই নির্বাচনী আবহাওয়ায় যদি শেখ হাসিনাকে নিয়ে অতিরিক্ত টানা হেঁচড়া করা হয় তাহলে তা একটি ব্যাপক আন্দোলনে রূপ লাভ করবে বলে আওয়ামী লীগের শীর্ষ নেতারা মনে করছেন। আর এই মনে করা থেকে এবং হিসাব নিকাশের ভিত্তিতেই শেখ হাসিনা আগামী নভেম্বরের যে কোনো একটি দিন বাংলাদেশে পা রাখবেন। তিনি কবে, কখন, কিভাবে, কোন পথে বাংলাদেশে আসবেন সেটা এখনও নির্ধারিত হয়নি। তবে নিশ্চিতভাবে এটা জানা যাচ্ছে যে ভারত সরকার অবশ্যই সেই রূপরেখাটি শেখ হাসিনার জন্যে দিয়ে দিবেন এবং ভারতের সহযোগিতা এক্ষেত্রে অগ্রগণ্য হিসাবে শেখ হাসিনার পাশে থাকবে, এমনটি জানা গেছে। এছাড়া রাশিয়া এবং চীন শেখ হাসিনার প্রত্যর্পণকে সমর্থন জানাবে, পাশে থাকবে বলে আওয়ামী লীগের ঘনিষ্ঠ সূত্রগুলো উল্লেখ করেছে। অতএব শেখ হাসিনা নভেম্বরে বাংলাদেশে আসছেন এটা অনেকটাই চূড়ান্ত। তবে সেটা তফসিল ঘোষণার পরে না আগে সে ব্যাপারে আওয়ামী লীগের বিদেশে থাকা শীর্ষ নেতারা নিশ্চিত করে কিছু বলতে পারেননি।